Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে সানডে, তাই আজকে একটু দেরি করেই ঘুম থেকে ওঠা হয়েছে। আর আজ ঘুম থেকে উঠে স্নানে যাইনি, আজকে আগে ঘুম থেকে উঠেই ড্রেস চেঞ্জ করে নিয়েছি আর ব্রাশ করে এখন ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ আজ একটা রিকোয়েস্টেড ভিডিও বানানোর আছে। তাই ভেবেছি একেবারে ভিডিওটা বানিয়েই তারপরে বেলায় স্নান করবো আজকে। তোমরা হয়তো খেয়াল করে দেখবে আমি কিন্তু নাইটি পরে ভিডিওস বানাই না, কারণ এটা আমার একদমই পছন্দ না। তাই আমার ঘুম থেকে উঠে নাইটি পরা দৃশ্যটা তোমাদের কাছে তুলে ধরি না। যাই হোক, এবার তাহলে চলো ভ্লগটা শুরু করি। ভাই সকালেই মাছ এনে দিয়েছে, কিন্তু তারপরেও মাছালা এসেছে আর মাছের ডিম এনেছে, তাই জন্য একটু মাছের ডিম রাখছি। আমার না মাছের ডিম খেতে ভীষণ ভালো লাগে। আর এই দাদাকে অনেক দিন ধরেই মাছের ডিম আনতে বলছি, ভালো মাছের ডিম পাচ্ছি না বলে আমাকে দিচ্ছিল না। আজকের মাছের ডিমটা একদম ফ্রেশ, তাই আমাকে দিয়ে গেল। আর এই দেখো ভাইও এদিকে এনেছে আবার মাছ আর মাছের চুটকি পটকার তেল। তাই আজকে ভাবছি বেগুন দিয়ে মাছের চুটকি পটকা আর মাছের ডিম করব। আচ্ছা এবার তাহলে চলো চাটা বসিয়ে দিই। ভাই আবার এনেছে পাউরুটি, তাই আমাকে বললো দুধ চা করতে।
পাউরুটি।
পাউরুটি কি শক্ত পাউরুটিটা,
গন্ধ কি? এই লঙ্কাটা ভালো না।
তুই খাবি নাকি?
হ্যাঁ, খাবো খাবো খাবো। আর কাউকে দেবো না।
তুই এখন কি করবি? খেয়ে দে পাউরুটি খেয়ে। পাউরুটি খেয়ে কি করবি বল?
স্কুলে যাবো।
স্কুল? আজকে স্কুল ছুটি, আজকে সানডে। স্কুলে গিয়ে কি করবি? এই পাউরুটি খেয়ে কি করবি বল?
পড়বো কাল।
মনে থাকবে তো? তাতে খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও, নাও খেয়ে নাও।
বইটা নিয়ে পড়বো।
চোখটা ভালো হয়েছে দেখো, খোঁজ তো নিল। দেখ, দেখলি একদম ভালো হয়ে গেছে, কিন্তু বুড়ো হয়ে গেছে।
<laughs>
এটা আমার কাকা হন, আর আমার কাকার মাসখানেক আগে চোখ অপারেশন হয়েছে, তাই চুলে আর গোপে কালার করতে পারছে না, তাই না কেন যেন বুড়ো বুড়ো লাগছে। আর আমাদের বাড়িতেও অনেক দিন আসে না, তাই অনেক দিন পর আজকে এসছে দেখে মাম্মাম দেখে বলছে কি, দেখি দেখি তোমার চোখটা ঠিক হয়েছে নাকি। মানে ওর কত চিন্তা। খুব ভালোই শিখেছো খেতে। সানডে হোক বা মানডে, পড়াশোনাটা তো করতেই হবে বলো টাইম মতন। হ্যাঁ হয়তো একটু পরিমাণে কম, বাট বসতেই হবে বই নিয়ে। তাই মামামকে একটু পড়তে বসিয়ে চলে এলাম রান্নাঘরে। এই বড় জাতের কাতলা আসলে তোমরা তো জানোই আমাদের বাড়িতে কি দিয়ে ঝোল হয়। হ্যাঁ একদম ঠিক ভেবেছ, আলু বেগুন দিয়েই ঝোল হবে। তাই মাছগুলো আগে ভেজে নিলাম, আর এরপর ওই তেলেই পেঁয়াজ আর বেগুন দিয়ে মাছের চুটকি পটকা আর ডিমটা করে নিচ্ছি। তোমরা যারা যারা আমার প্রথম থেকে ভিডিওস দেখো তারা তো খুব ভালো করেই জানো এই জিনিসটা আমি কতটা পছন্দ করি খেতে। তবে এই রান্নাটা আমাদের বাড়িতে আমি শুধু একা না, আমার মা ভাই সবাই ভালোবাসে। আর সকালে যেহেতু আমরা ভাত খাই, তাই এই রান্নাটা বেশিরভাগ সকালেই হয়। গরম ভাতে এই মাছের তেল বেগুন ডিম, ও সুস্বাদু জমে ক্ষীর। রান্নায় মন দিতে গিয়ে আমি ভুলেই গেছি একটা ভিডিওস করতে। এই মাছের তেল বেগুনের পরে না আলু ঢেঁড়স ভাজা করেছি, আর এই আলু ঢেঁড়স ভাজাটা হচ্ছে দুপুরের পদ। আর সর্বশেষ এখন রান্না হচ্ছে মাছের ঝোল। আমি তো তোমাদের আগেও বলেছি এই আলু বেগুন দিয়ে ঝোলটা ভীষণ ভালোবাসে আমাদের বাড়িতে সবাই খেতে, তাই বড় জাতের কাতলা ইলিশ হলেই আলু বেগুন দিয়েই ঝোল হয়। দেখো কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট। আচ্ছা, রান্না তাড়াতাড়ি হবেই না বা কেন বলো তো? কেউ যদি কেটে বেটে একদম রান্নার সামনে দিয়ে দেয় সব কিছু, তাহলে তো একটা চুটকি বাজিয়ে রান্না শেষ হয়ে যায়, কি বলো? এবার চলো ভাতটা খেয়ে নিই। আজকে মাম্মামকে নিজে হাতে খেতে দিয়েছি।
ভালো ভালো।
বড় করে। মুখে লেগে রয়েছে, পড়বে। খা খা।
ওই যে একটু আগে বললাম না, আজকে একটা রিকোয়েস্টেড ভিডিও শ্যুট করার আছে, আর সেই ভিডিওটাই আজকে শ্যুট করছি। এটা হচ্ছে স্কিন কেয়ার ভিডিও। হ্যাঁ, আর দুদিন অপেক্ষা করো, তারপরে ভিডিওটা দেখতে পাবে চ্যানেলে। ভিডিওটা তোমাদের রিকোয়েস্টেড ভিডিও, বাট আমার জন্য খুব উপকারী হয়েছে, কারণ সামনে আমার মা বাড়িতে কালী পুজো, বলতে পারো আর 2-3 দিন বাদ, তাই পুজোর জন্য আগাম স্কিন কেয়ার করা হয়ে গেল। আচ্ছা, টাইমে তো গ্রিন টিটা খেতেই হবে, কারণ it's good for health and এটা আমার নেশা, ওই এনার্জি ড্রিঙ্কসও বলতে পারো। এই ভিডিওটার চক্করে আমি যেন লাইভে আজকে 1 ঘন্টা লেট, বাট কিছু করার নেই, একদিক ধরতে গেলে তো আরেক দিক ছাড়তেই হয়, কি বলো?
কি করছে গো?
রান্না করছি।
কি রান্না করছো? বাবা কত খেলনা বাটি। উমা কি করছে দেখি? ওরে বাবা রে, কি রান্না করছো মাম্মা?
যা হয়ে গেল।
কি রান্না করছো?
কি রান্না করছি? ভাত ডাল সব
ভাত ডাল আর কি?
সব করছি।
ও ভাত ডাল সব করছো, আচ্ছা ঠিক আছে। রান্না হলে আমাকে একটু দিয়ে যেও, আমি খেয়ে নেবো।
পাঁপড় হচ্ছে, সব হচ্ছে।
ও পাঁপড়, ভাত ডাল পাঁপড় ভাজা, অনেক রান্না করছো, অনেক। ঠিক আছে, ও পান্তা ভাত, আচ্ছা ঠিক আছে, রান্না করো, তারপর আমাকে দিও, ঠিক আছে, খাবো।
পান্তা ভাত হচ্ছে, সব হচ্ছে।
ওকে।
জানো তো, ভিডিও শ্যুট করার পর স্নান করতে গেছিলাম, আর স্নান করে আসার পর 1 ঘন্টা লাইভে ছিলাম, ওই 2টো থেকে 3টে পর্যন্ত। আর এদিকে আজকে না সবার খাওয়া হয়ে গেছে। আমি বললাম মাদের যে তোমরা খেয়ে নাও, আমি পরে খাবো। আর মা আবার মাম্মামকেও খাইয়ে দিয়েছে। তাই দেখো এখন আমি খাচ্ছি একা একা। আর আজকের লাঞ্চের মেনুটা তোমরা তো জানোই, তবু আরেকবার বলে দিই। ভাত, ঢেঁড়স আলু ভাজা, আর আমি চুটকি পটকা ডিম ভালোবাসি বলে আমার জন্য একটু রেখে দিয়েছিল মা। আর ডাল আর বেগুন দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। প্রতিদিনের রান্না আবার নতুন করে কি বললো, বেশ ভালোই হয়েছে, কিন্তু ঝোলে একটু ধনে পাতা দিলে আরও ভালো হতো খেতে। আচ্ছা, বহুদিন না আমি শাউট আউট দিইনি, আজকে চলো তোমাদেরকে শাউট আউট দিই। কালকের ভিডিওতে সুখ ফাঁকি সীমা দিদিভাই লিখেছে, ভালো লাগলো এই পলাগুলো সত্যিই সুন্দর। এছাড়াও দুদিন আগের ভিডিওতে সুখ পাখি দিদিভাই লিখেছে, ভালো লাগলো ভ্লগটা। অনন্যা সাহা লিখেছে সুন্দর। এসডি দাদাভাই লিখেছে ভেরি নাইস। আর এছাড়াও বাংলাদেশ থেকে রিমা ডেলি লাইফ তো অনেক কিছু লিখেছে। আমাদের এখানেও গরম পড়েছে, সানস্ক্রিনগুলো বাংলাদেশে নেই গো। আসলে আমি ভিডিওতে গুড ভাইবসের প্রোডাক্ট দেখিয়েছিলাম, গুড ভাইবসের প্রোডাক্ট হয়তো ইন্ডিয়ার বাইরে সাপ্লাই নেই। By the way, thanks a lot for your comments. আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটাও করে দিও। আজ তাহলে আসি, টাটা, জয় সিয়ারাম।